পাবনায় ট্রাকের চাপায় দুই স্কুল শিক্ষার্থী সহ ভ্যানের ৩ যাত্রী নিহত হয়েছে, গুরুতর আহত হয়েছে আরও দুজন। সকাল 7:30টার দিকে ঢাকা পাবনা মহাসড়কের বাঙ্গাবাড়িয়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন পাবনা কলেজিয়েট স্কুল অ্যান্ড কলেজের চতুর্থ শ্রেণীর ছাত্রী তাসমিয়া আক্তার, পঞ্চম শ্রেণীর ছাত্র আবু তোহা ও ভ্যানের ড্রাইভার আকরাম হোসেন। জানা যায়, সকালে Jalalpur cadet collegiate school and কলেজে ভ্যান গাড়িতে ৮ থেকে ১০ জন শিক্ষার্থী পাবনার দিকে যাচ্ছিল। এ সময় পেছন থেকে মালবাহী একটি ট্রাক ভ্যানটিকে চাপা দেয়। এতে দুই স্কুল শিক্ষার্থী সহ ৩ জন নিহত হয়েছেন। এ সময় গুরুতর আহত হয়েছেন আরও দুজন পথচারী। আহতদের উদ্ধার করে পাবনা জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। ট্রাকটি জব্দ করেছে পুলিশ, তবে চালক এখনও পলাতক।
সুতা ছিঁড়ে গিয়ে বাঁশটা নিচে পড়ে যায়, আর ওই নিচে স্কুল ছাত্রী ছিল পাশে, ওইখানে স্কুল ছাত্রীর নিচে পড়ে বাঁশ।
ঘটনাস্থলেই দুইজন ক্যাডেটের ছাত্র, একজন ছাত্র একজন ছাত্রী নিহত হয়, সাথে ভ্যান চালক নিহত হয় আর দুইজন গুরুতর আহত হয়।
আমাদের এলাকায় এই জায়গায় অনেক দুর্ঘটনা ঘটে। সড়ক দুর্ঘটনা থেকে রেহাই পাওয়ার বিহিত ব্যবস্থা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি।